আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন যে জানাজার সালাতে Surah Fatiha পড়তে হবে কিনা। তো জানাজার সালাতে Surah Fatiha পড়তে হবে কিনা এ বিষয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে, এবং অনেকে বলেছেন যে Surah Fatiha পড়তে হবে না, বিশেষ করে হানাফি মাযহাব মতে, মালিকি মাযহাব মতে Surah Fatiha পড়তে হবে না, কেননা সূরা ফাতিহা এটা জানাজাটা হচ্ছে দোয়া, আর এখানে Surah Fatiha পড়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু ইমাম শাফি এবং ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন যে এটা পাঠ করাটা হচ্ছে ওয়াজিব, Surah Fatiha পাঠ না করলে হবে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি Surah Fatiha পড়ে না তার নামাজ হয় না। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা janaja পড়িয়েছেন তখন তিনি Surah Fatiha পড়েছেন এবং তার সাথে একটি সূরাও পড়েছেন। তো এই হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় যে Surah Fatiha পড়তে হবে এবং সূরা ফাতিহাটা পড়া উত্তম। তো এজন্যে Surah Fatiha নামাজের জানাজার জন্য এটা একটা উত্তম। অতএব সূরা ফাতিহা, তবে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে Surah Fatiha পড়াটা হচ্ছে মুস্তাহাব। আর অন্যান্য ইমামদের মতেও, যেমন ইমাম শাওকানি বলেছেন যে ওয়াজিব, কিন্তু যেহেতু Surah Fatiha নামাজের জন্য অন্যান্য নামাজের জন্য অংশ, কিন্তু জানাজার জন্য অংশ কিনা এই বিষয়ে ইখতিলাফ হওয়ার কারণে যদি কোনো মানুষ Surah Fatiha পড়ে তাহলে সে উত্তম কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই। আর Surah Fatiha যদি না পড়ে তাহলে যদি তার নামাজ বাতিল হয়ে যাবে এ কথা আমরা বলতে পারবো না, যেহেতু ব্যাপারে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে আর কি। তো যাই হোক, Surah Fatiha দিয়ে সালাত আদায় করাটাই উত্তম এবং এটাই সুন্নতের সাথে সামঞ্জস্যপূর্ণ ইনশাআল্লাহ।